ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। কারুকাজগুলো অনেক সুন্দর, একবারে নিখুঁতভাবে তৈরি করা। আমাদের এই ওয়ার্ডরোবের ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি। অনেকেই যারা ওয়ার্ডরোবের পিছনে প্লাইবোর্ড লাগায়, আমরা সম্পূর্ণ কাঠ লাগাই দিছি। আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করলে এই ধরনের ফার্নিচার সরাসরি আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সারা বাংলাদেশেই আমাদের এখান থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর অনেকেই যারা কম বাজেটের ভিতর, সীমিত বাজেটের ভিতর যারা ফার্নিচার কিনতে চান, এগুলো হলো দেড় ইঞ্চি সেমি কাঠ, দেড় ইঞ্চির লগে দেড় ইঞ্চি সাপোর্ট মারা আছে। এই কাঠগুলোর দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন ছয় ফিট বাই সাত ফিট সেমি কাঠ। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি লাভ কাঠ, এটা আপনি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, দুই ইঞ্চি সেমি কাঠ। এটার দাম পড়বে বিশ হাজার টাকা। খুবই সুন্দর একটি কাঠ, মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠ, এটা হলো একটি সিম্পল ডিজাইনের, এটাও আপনি লাভ কাঠের ভিতর ডিজাইন করা, এটা আবার ডিজাইনটা একটু কম সুন্দর। এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। এটা হলো দেড় ইঞ্চি সেমি কাঠ, অরিজিনাল আকাশমনি কাঠের। আর অনেকেই যারা ছোটো ভাঙ্গা এবং পাশি দেখতে চান, আজকে ছোটো ভাঙ্গা এবং পাশি দেখাবো। যে কাঠের ছোটো ভাঙ্গা, এটা হলো ছোটো ভাঙ্গা, এটা হলো ছোটো ভাঙ্গা। কাঠের যে পাশি, এই যে হলো পাশি, পাশি হলো আপনার দেড় ইঞ্চি কাঠের লগে থাকবে পাঁচ দেড়, দুই ইঞ্চি কাঠের লগে থাকবে ছয় দেড়। চান এগুলো হলো মাছা, এই যে কাঠের মাছা হলো এগুলা। তা গোলাপ ডিজাইনের ওয়ার্ডরোব, অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা, ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠের। এই পাশে আপনার চারটি দয়ের থাকবে, ওই পাশে একটি পাল্লা থাকবে। অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবের দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা।